গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী আমাদের প্রিয় বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি, আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গোল্ড কাপ টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, এই পেকুয়ার কৃতি সন্তান, আপনাদের প্রিয় নেতা, যিনি দীর্ঘদিন আপনাদের সেবা করে যাচ্ছেন, ভবিষ্যতেও ইনশাল্লাহ আপনাদের সেবা করার সুযোগ দেবেন। আমি আমার এলাকায় ভোট চাইতে না পারলেও এলাকার বাইরে এসে ভোট চাইতে পারি। আমি মনে করি জাহাঙ্গীর আলম একজন যোগ্য সৎ নেতৃত্ব, আপনাদের পরীক্ষিত। আশা করি আপনারা তাকে আবার আপনাদের প্রতিনিধি করবেন। এখানে উপস্থিত আমার প্রাণপ্রিয় নেতা, কল্যাণ পার্টির চেয়ারম্যান এবং সাবেক সেনা কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, এই এলাকা থেকে যারা আপনারা যারা বিপুল ভোট দিয়ে ওনাকে সংসদ সদস্য হিসেবে জয়যুক্ত করেছেন, আশা করি উনিও আপনাদের পাশে থেকে আপনার অতীতে যে সেবা পান নাই, যে সেবা থেকে আপনারা বঞ্চিত হয়েছেন, ইনশাআল্লাহ আপনারা সেই কাঙ্ক্ষিত সেবা পাবেন। এখানে উপস্থিত চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ এবং সর্বস্তরের জনগণ। এখানে শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এসে নেই, এখানে প্রতিটি দল মত নির্বিশেষে প্রতিটি প্রতিটি স্তরের মানুষ এখানে এসেছেন। সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং সালাম, নমস্কার। আপনারা আমাকে এখানে আহ্বান জানিয়েছেন, সেজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই কথা বেশি বলবো না। আগে আমরা দেখেছি অতীতের সরকার, তারা যুবকদের হাতে অস্ত্র তুলে দিত, আর কি দিত? মাদক তুলে দিত। জাতির জনকের কন্যা প্রথম রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এই যুবক সমাজকে সুসংগঠিত করার জন্য, এই যুবক সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, তাদের চারিত্রিকভাবে, তাদের শারীরিকভাবে, তাদের নৈতিক চরিত্র গঠন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কলম এবং বই তুলে দিয়েছেন, পাশাপাশি খেলার সরঞ্জাম তুলে দিয়েছেন, যার কারণে আজকে এই খেলার মাঠের এই উপস্থিতি, এই উন্মাদনা। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা জানাই। তিনি সরকার এসে প্রথম বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা পোর্ট ফুটবল ম্যাচ এবং গোল্ড কাপ সৃষ্টি করে এই দেশে অজস্র কৃতিমান ছাত্র আজকে বিশ্বমানের খেলোয়াড়ে পরিণত হয়েছে এবং তারা জাতীয় পর্যায়ে খেলছে। আমি মনে করি আপনারাও আজকে এখানে যারা খেলছেন, আপনাদের যোগ্যতা, আপনাদের এবং এই আপনাদের যে খেলার দূরদর্শিতা, আমার মনে হয় আজকে এই এই জায়গা থেকে আপনারা উত্তীর্ণ হয়ে অবশ্যই জাতীয় পর্যায়ে আপনারা খেলার সুযোগ পাবেন। আমি কথা বাড়াবো না। আমি মনে করি আজকে এই টুর্নামেন্টটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। অনেক মানুষ, এত মানুষ গ্রাম অঞ্চলে ফুটবল টুর্নামেন্টে হয়তো আমি দেখিনি। যাই হোক, আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, যেহেতু আপনারা আপনাদের চেয়ারম্যান, আপনাদের প্রিয় চেয়ারম্যান এবং আপনাদের প্রিয় এমপি সাহেব আমাকে এখানে এখানে আমন্ত্রিত করে সম্মানিত করেছেন, ওই জন্য আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, দেশ এবং জাতির কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।